উম্মাহ, আমি তোমাদের জন্য কাঁদি। একদিন সাহাবীরা দেখলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ একাকী বসে কাঁদছেন। তারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, আমি আমার ভাইদের কথা মনে করে কাঁদছি। সাহাবীরা অবাক হয়ে বললেন, আমরাই কি আপনার ভাই নই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মুছে বললেন, তোমরা তো আমার সাহাবী, আমার ভাই তো তারা যারা আমাকে না দেখেই ভালোবাসবে, আমার সুন্নাহকে আঁকড়ে ধরবে, তারা হবে আমার উম্মাহ। আল্লাহু আকবার। ভাবত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কথা ভেবে কাঁদতেন। যখন আমরা গুনাহ করি, তার সেই ভালোবাসা আমরা ভুলে যাই, তবু তিনি তো ছুটে যেতেন আল্লাহর দরবারে আমাদের জন্য দুহাত তুলে বলতেন, ইয়া রব্বি, আমার উম্মাহ, আমার উম্মাহ। আজ তুমি কাঁদো কিনা জানি না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাঁদতেন শুধু আমাদের জন্য। ওহে আমার ভাই ও বোন, আজ রাতের এই নিস্তব্ধতায় যদি কাঁদতেই হয়, তাহলে ভালোবাসা দিয়ে কাঁদো তাঁর জন্য যিনি তোমায় কখনো ভুলেননি। উম্মাতি, উম্মাতি, এই ডাক আজও আকাশ কাঁপায়।